আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে হলো মাছের শুভেচ্ছা জানাচ্ছি, তার কারণ হলো আপনাদের ভাইয়া আজকে কয়েকদিন যাবত বেশ কিছু মাছ ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু আছে, সেগুলো দেখাবো পরে। তো আজকে আর কি এগুলো নিয়ে এসেছে, সকালে গিয়েছে আর হলো রাতে এসেছে। তো সারাদিনের কামাই আর কি এটা, কি আর বলবো, আসলে তার নেশা এটা। যখনই বাসায় থাকে তখনই হচ্ছে ফ্রি টাইম সে মাছ ধরতে যায়। আর এগুলো আপনাদের ভাইয়ারই ধরা, এগুলো হচ্ছে সব কই মাছ, এগুলো ধরেছে আমাদের এখান থেকে। আর পুঁটি মাছ আর ওটা কি মাছ জানি না, ছোট আর একটা মাছ যে ছিল ওইগুলো ধরেছে নদী থেকে, তুরাগ নদী থেকে। আর এগুলো ধরেছে হলো পুকুর থেকে, আমাদের এখানে পুকুর আছে, তো সেই পুকুর থেকেই আর কি ধরাই কই মাছগুলো। এগুলো আজকে চার দিন ধরে ধরতেছে, একটা করে কাটতে ইচ্ছে করে না মাছ, তিন চার দিন হলো জমাচ্ছি, তো জমিয়ে আজকে একসঙ্গে কাটতে বসেছি। পুঁটি মাছ কই মাছ সবগুলো একসঙ্গে কেটে ফেলবো। আর আজকে হচ্ছে যেহেতু তাজা তাজা নদীর মাছ, এগুলো দিয়ে হচ্ছে মূলা রান্না করবো। খুব সুন্দর মূলা আছে, মানে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিলো আজকে, তো সেই মূলা দিয়ে আজকে একদম ফ্রেশ ফ্রেশ পুঁটি মাছ দিয়ে রান্না করব। এবারের মানে শীতে প্রথম মূলা খাওয়া হবে আমাদের। তো যাই হোক, আগে হচ্ছে কাটি, কারণ ছোট মাছ কাটতে বেশ অনেকটা সময় লাগে। যদিও ছোট মাছ কাটতে আমার কাছে বেশ ভালোই লাগে, বাট হলো অনেকটা সময় মানে ধৈর্যের ব্যাপার, বসে বসে কাটতে হয়। আর এদিকে আমি মাছে লবণ দিচ্ছি দেখে আমার বাবাও হচ্ছে আমাকে হেল্প করতে চলে এসেছে, সেও একটু লবণ দিল, দিয়ে তার পায়ে একটু লবণ নাকি লেগে গেছে, যার কারণে এরকম ড্যান্স করতেছে। আপনাদের ভাইয়ার মনে পড়েছে যে কোন সময় নাকি একটা মাছ রেখেছিল ফ্রিজে, তো সেটা এখন বের করতে এসেছে, আমাকে বের করে দিচ্ছে।
আপনাদের ভাইয়া হচ্ছে যখনই মাছ নিয়ে আসে সে হচ্ছে একটু ভয়ে ভয়ে থাকে যে আমি রেগে যাই কিনা। আসলে সে হলো দুপুর টাইমে তো যায় মাছ ধরতে, তো মাছ নিয়ে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হওয়ার পর ওই ছোট কয়েকটা মাছ দেখা যায় কোনো দিন দুইটা পায়, কোনো দিন তিনটা, কোনো দিন পায়ও না। তো ওই দুই তিনটা মাছ কী করবে, সেজন্য হচ্ছে যেদিন হলো একটা বা দুইটা পায় সেদিন নিজে নিজে এসে ডিপ ফ্রিজের মধ্যে আর কি রেখে দেয়, আমি নিজে জানিও না। তো এখন আর কি ওই মাছই আর কি বের করে দিল, কবে যেন এই দুইটা ধরে এনে রেখে দিয়েছে। আপনাদের ভাইয়া হলো চলে যাবে কালকে, সেজন্যই আর কি মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আবার দেখা যাবে দশ বারো দিন পনেরো দিন পর সে আসবে, তো মাছগুলো ফ্রিজে রেখে রেখে হচ্ছে বাসি হয়ে যাবে। তার চাইতে ভালো হচ্ছে তাজা তাজা কেটে তাকে রান্না করে খাইয়ে দিব।
আর এদিকে আপনাদের ভাইয়ের জন্য আমি একটু কাজ রেখেছি, সেটা হচ্ছে পর্দা লাগানো। আসলে বাসার সবচাইতে লম্বা যে মেম্বার থাকে তাকে দিয়ে হচ্ছে এই কাজগুলো করানো হয়, কারণ এগুলো হচ্ছে অনেক উঁচুর কাজ, আর উঁচুর কাজগুলো লম্বা মানুষই খুব তাড়াতাড়ি সহজে করে ফেলতে পারে। আপনাদের ভাইয়া হচ্ছে চেয়ারের উপর দাঁড়িয়ে পর্দাগুলো লাগিয়ে দিচ্ছে। আমি হলে হচ্ছে চেয়ারের উপর আবার মোড়া দিয়ে তারপর দাঁড়াতে হতো, কারণ আমি অত লম্বা না। আপনাদের ভাইয়া ইজিলি হচ্ছে লাগিয়ে দিয়েছে। আর এই পর্দার যে নাটবল্টুগুলো, এগুলো খুলতে গেলেও জান বের হয়ে যায়, কারণ ঝং পড়ে হচ্ছে কেমন যেন একটার সঙ্গে একটা আটকে গেছে, খোলা যায় না। আমি চেষ্টা করেছিলাম, চেষ্টা করিনি তা কিন্তু না, চেষ্টা করেই তারপরে হচ্ছে যখন সফল হইনি তখন আপনাদের ভাইয়ার জন্য জমিয়ে রেখেছি। আর নতুন পর্দাগুলো লাগাচ্ছি, তারও পেছনে একটা কারণ আছে, আর সেটাও হচ্ছে পরে বলবো। আর এই তো এদিকে হলো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, কই মাছ পুঁটি মাছ দুইটাই কেটে নিয়েছি। অনেকটা সময় লেগেছে, প্রায় ঘন্টা খানেকের মতন লেগে গেছে। আমি আবার খুব তাড়াতাড়ি মাছ কাটতে পারি না, ছোট মাছ তো আরও বেশি সময় লাগে। কেটে হলো সুন্দর করে হলুদ মরিচ মাখিয়ে একটু লবণ মাখিয়ে নিয়েছি, আর মূলা আলু কেটে নিয়েছি এদিকে। এখন হলো রান্নাটা শুরু করব, তার আগে মাছটা ভেজে নিব। কিছু মাছ এখানে কিন্তু অনেকগুলো মাছই আছে, তো সবগুলো দিয়ে হচ্ছে মূলা রান্না করব না, অর্ধেকটা হচ্ছে কড়া করে ভেজে নিব, ওগুলো হচ্ছে ভাত দিয়ে এমনি শুধু শুধু খাবে। আর কিছুটা হালকা ভাজবো, ওগুলো হচ্ছে রান্না করার জন্য। তো প্রথম বেচ দিয়ে দিয়েছি, এগুলো ভালো কড়া করে ভেজে নিব। এগুলো ভাত দিয়ে খেতে পারে বা এমনিও বসে বসে খেয়ে নিতে পারে। আর পুঁটি মাছ তো একদম মচমচা করে ভাজলে ভালোই লাগে খেতে। আর কই মাছও এদিকে দিয়ে দিয়েছি একটা দুইটা, কারণ পুঁটি কই দুইটা মিলিয়ে হচ্ছে মূলাটা রান্না করব।
মাছ ভেজে উঠিয়ে এই তো আমি কড়াইতে সমস্ত মশলা দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি আলু আর কেটে রাখা মূলাটা দিয়ে দিচ্ছি। মূলা আর আলু ভালোভাবে কষানো হলে তারপর হচ্ছে ঝোল দিব, মাছ দিব আর কি।
পুঁটি মাছ দিয়ে মূলা কে কে খেতে ভালোবাসেন? আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর আপনাদের ভাইয়া হচ্ছে একদম তাজা তাজা মাছ ধরে নিয়ে এলো, তাও আবার নদীর পুঁটি মাছ। আর পুঁটি মাছগুলো সাইজ খুব একটা যে ছোট তা কিন্তু না, মোটামুটি ভালোই সাইজে বড়ই ছিল। তো এই জন্য আর কি আর ওয়েট করলাম না, যেহেতু ঘরে মূলাও কিনে রাখা আছে, তারপরে মাছও আছে, তো আর ওয়েট কিসের জন্য, একদম হচ্ছে কেটে মেটে রান্না বসিয়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ এই তো দেখেন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে খুব একটা খারাপ হয়নি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আমি একটু ঝোল ঝোল করে নামাতে চেয়েছিলাম, বাট হচ্ছে চুলার উপরে রেখে আমি অন্য কি কাজে ব্যস্ত হয়ে গেছি, ওইদিকে হচ্ছে ঝোলটা টেনে গেছে। নামিয়ে এনে আমি একদম গরম গরমই হচ্ছে ভাত আর তরকারি নিয়ে নিয়েছি, এখন খাবো। এই বছরের প্রথম মূলা আর কি, শীতের সবজি।
আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।